সর্বপ্রথম মানুষটাকে ডাইরেক্ট মাটি দিয়ে তৈরি করলেন, আর ওই মানুষ থেকেই তামাম পৃথিবীর সকল মানুষগুলি ক্রমান্বয়ে ধারাবাহিক আসতেছে, আসবে। এ কারণেই প্রথম মানুষ মাটির হওয়ার কারণে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সবাই মাটির তৈরি, এটাই স্বাভাবিক। দ্বিতীয় নাম্বার কারণ একটু পরে বলি। প্রথম মানুষটা তৈরি করার পর দ্বিতীয় মানুষ হযরতে হাওয়া আলাইহিস সালামকে রব্বুল আলামিন তৈরি করলেন। তাকে তৈরি করার জন্য স্পেশাল আর একটা পদ্ধতি অবলম্বন করলেন। সেটি কি? আব্বা জানের বাম পাশের বাঁকা হাড্ডি থেকে আম্মা জান হাওয়া আলাইহিস সালামের পুরা বডি তৈরি করলেন। এরপরে রুহের জগৎ থেকে একটা রূহ এনে তার ভিতরে দিয়ে দিলেন। উনি এখন কমপ্লিট নারী হয়ে গেলেন। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, তামাম পৃথিবীর সমস্ত ওলামায়ে কেরাম, আমরা বিভিন্ন সময় বক্তব্যে বলি, পৃথিবীর যত নবী রসুল গাউস কুতুব ওলি আবদাল যত বড় বড় বুজুর্গ আল্লাহওয়ালা দুনিয়াতে এসেছেন, সকলেই মায়ের পেটে এসেছেন। সাথে সাথে এ কথাটাও মনে রাখা দরকার, পৃথিবীর প্রথম মা কোন মায়ের পেটে জন্ম নেন নাই, উনি কিন্তু পুরুষ থেকে তৈরি হয়েছে। দুনিয়ার সব মানুষ মায়ের পেটে আসছে, কিন্তু পৃথিবীর প্রথম মা, কথা বলেন না কেন, নারী থেকে না পুরুষ থেকে? আর একটু জোরে বলেন। আহা, রাত কি বেশি হয়ে গেল? জোর আওয়াজ করে বলেন, সমস্ত মানুষ নারীর পেটে জন্ম নিলেও প্রথম নারী নারী থেকে না পুরুষ থেকে? মুহতারাম হাজরিন, এ কারণেই মনে রাখবেন, কিয়ামত পর্যন্ত নারী যত বড় চেয়ার আর পাওয়ারে বসুক না কেন, জীবনেও কোনোদিন পুরুষের চাইতে তার মর্যাদা বাড়াইতে পারবে না। আর রিজাল কাওয়ামুনা আলান নিসা। কেন আপনারা বলেন তো দেখি, গাছের দাম বেশি না ডালের দাম বেশি? জীবনেও তো কোনোদিন এমনটি হবে না যে এই গাছেরই ডাল এই গাছের চাইতে বেশি দাম হবে, তা কি হতে পারে কোনোদিন? অসম্ভব। অন্য গাছের ডাল ওই আর এক গাছের চাইতে দাম বেশি হতে পারে, যেই গাছের ডাল ওই গাছের চাইতে ডালের দাম কশিন কালেও বেশি হতে পারে না। মানব পুরা কমপ্লিট মানব তৈরি করেছেন মাটি দিয়ে। আদম আলাইহিস সালামকে পূর্ণ একটা গাছ, সেই গাছের বাম পাশের বাঁকা একটা হাড় দিয়া ডাল থেকে আল্লাহ পাক তৈরি করেছেন নারীকে। সঙ্গত কারণে নারী বাংলাদেশের প্রধানমন্ত্রী হোক, স্পিকার হোক, বিরোধী দলীয় নেত্রী হোক, অথবা জাতিসংঘের মহাসচিব হোক, অথবা আরো বড় কেউ হোক, এরপরেও পুরুষের উপরে তাদের মর্যাদা বাড়তে পারে না।
মুহতারাম হাজরিন, খুব ভালো করে বুঝবেন, সবসময় নারীর মর্যাদা পুরুষের নিচেই। ইল্লা বাংলাদেশ, ইল্লা বাংলাদেশ বুঝেন তো, মাগার বাংলাদেশ। বাংলাদেশে দেখবেন আমাদের দেশের কত বড় বড় শিক্ষিত মোল্লাদের তো কোনো পাত্তাই নাই। ওনারা আমেরিকা, লন্ডন, জার্মান, জাপান থেকে আসছেন দুনিয়ার সব ডিগ্রি অর্জন করে, কিন্তু বাংলার পুরুষেরা যত ডিগ্রি অর্জন করুক, সারা জীবন ডিগ্রি অর্জন করে করে রাজনৈতিক ময়দানে মুক্তাদি হওয়ার যোগ্যতা রাখে, ইমাম হওয়ার যোগ্যতা হয় দেশের পুরুষের নাই। রাজনৈতিক ময়দানে সারা জীবন মুক্তাদি, এত আস্ফালন, এত ডাক, তারপরও একজন নারী ইমামতিতেই চলতে হয়। এটাই যদি হয় তাহলে আর এত আস্ফালন দেখায় লাভটা কি? ইমামতি করার যোগ্যতাই যদি অর্জন না হয় তাহলে আর এত বড় পাগড়ি আর আবা কাবা পরে যায় লাভটা কি? নর্মাল মুসল্লি বেশি থাকাই ভালো। মুহতারাম হাজরিন, আল্লাহ পাক আমাদের সকলকে এই জাতীয় পথ থেকে ফিরে আসার তৌফিক দান করুন। একদিন মানুষ অপেক্ষা করতে আছে, এমনকি দেশের অনেক মহিলারাও বলে যে আমরা এই পথ থেকে ফিরে আসতে চাই। এতটুকু পর্যন্তই বললাম, আমি আবার ডাইরেক্ট কথা খুব কম বলি, এতটুকু পর্যন্তই বললাম। যদি বুঝেন তাহলে বুঝ পাতা, না বুঝলে যেন কি পাতা? তেজপাতা। তেজপাতা মানুষ এতে বলে কেন? কারণ ওটা শুধু দেয়, কেউ খায় না, আবার ফেলে দেয়। এজন্য মনে হয় তেজপাতা দিয়ে মেশাল বেশি দেয় না, রান্না করতে ব্যবহার করে কিন্তু খায় না, ওটাকে ফেলে দেয়। তো যাই হোক, বুঝলে বুঝপাতা কাজে লাগায়েন, নাইলে তেজপাতা ফেলে দিয়েন, কোনো সমস্যা নেই। আমি যেটা বলতেছি, দ্বিতীয় মানুষটাও তাহলে প্রথম মানুষের একটা হাড্ডি থেকে তৈরি, উনিও তো তাহলে মাটির তৈরি। এছাড়া পৃথিবীতে আর যত মানুষকে আল্লাহ পাক তৈরি করেছেন, করবেন, করতেছেন, সমস্ত মানুষের ভিতরে শুধু একজন মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিন স্পেশাল আর একটা পদ্ধতিতে তৈরি করেছেন, উনি হলেন ঈসা পয়গম্বর। আল্লাহ পাক ওনাকে তৈরি করতে হযরতে জিবরাইল আমিনকে পাঠায় দিয়েছিলেন মরিয়ম আলাইহিস সালামের কাছে। উনি শুধু একটা ফু দিয়েছেন, এক ফুয়েই আলহামদুলিল্লাহ কাজ হয়ে গেছে। এই তিনজন মানুষকে আল্লাহ পাক স্পেশালি তিনটা পদ্ধতিতে তৈরি করেছেন। কিয়ামত পর্যন্ত যত মানুষ এসেছিল, এখন আছে, কিয়ামত পর্যন্ত আসবে, সমস্ত মানুষগুলাকে আল্লাহ পাক একটা পদ্ধতি।